আমি আমার নিজের শৈশব সম্পর্কে এটুকু গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমি আমার শৈশব কাটিয়েছি গ্রামের প্রাকৃতিক পরিবেশে, পথে প্রান্তরে, মাঠে ঘাটে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। প্রতিটা গাছে উঠে ফল পেড়ে খেতাম। পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, সবকিছু মিলে বেশ হই হুল্লোড় করে শৈশব কাটিয়েছি, যেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপরিপূর্ণতা ছিল না। কানায় কানায় পরিপূর্ণতা আর অসীম প্রাপ্তির সমন্বয়ে আমার শৈশব ছিল। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পেছনে ফেলে আসা স্মৃতি মনে করতেই অকপটে ভেসে ওঠে শৈশবের সময়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কি ভিডিও আজকে আপলোড করছি। তো হ্যাঁ, গ্রামীণ পরিবেশ নিয়ে আমি একটা ভিডিও করেছি। আমার শ্বশুর বাড়িতে গিয়ে ঈদের মধ্যে গিয়ে কিভাবে আমরা আনন্দ করেছি, হই হুল্লোড় করেছি, সেই শৈশবের কথাগুলো মনে করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তার পাশাপাশি আমার মেয়েদের দেখিয়েছি গ্রামীণ পরিবেশটা আসলে কেমন। এই যে আমার হাজবেন্ড, আমাদের যে পুকুর ছিল, পুকুর আর কি পুষ্কুনি বলবো, খুব একটা বড় না, আমাদের বাড়ির পাশে। তো সেইখানে গিয়ে দীর্ঘ দশ বারো বছর পর পুকুরে গিয়ে মাছ ধরার জন্য এই যে পুকুরে নেমেছে। তো কি বলবো, সেই শৈশবে আমরা কত রকম ভাবে জীবন কাটিয়েছি, কতই না কি করেছি, কিন্তু আমার মেয়েরা কি সেগুলো পেয়েছে? এখন শহরে পরিবেশে গিয়ে অনেক কিছু জীবনে বুঝে উঠতে পারে না যে গ্রামীণ পরিবেশটা কেমন ছিল। ভিডিওটির এ পর্যায়ে এসে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্লিজ দয়া করে স্কিপ করবেন না, কেননা স্কিপ করলে ভিডিওটি দেখে মজা পাবেন না, অনেক কিছু হয়তো মিস করে যেতে পারেন। সেজন্য যখন যে ভিডিওই আপনারা দেখেন না কেন, দেখার জন্য ক্লিক করেন না কেন, অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন, দেখবেন অনেকটা মজা পাবেন। কেননা আমরা আপনাদেরকে মজা দেওয়ার জন্য গ্রামীণ পরিবেশ বা যে টপিকে ভিডিও করি না কেন সেটা পুরোটা ক্লিয়ার বোঝানোর জন্য অনেকটা কষ্ট করে ভিডিও আমরা আপলোড করি। তো সেই কষ্টের মূল্য আপনারা দিবেন প্লিজ, খুব মজা পাবেন আশা করি। আজকের আমার ভিডিওটি দেখে কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা মতামত জানিয়ে যেতে পারেন। তো এই যে আমাদের বাড়ির পাশে যে পুষ্কুনি রয়েছে, সেই পুষ্কুনিটাতে সবাই মিলে আমার চাচা শ্বশুর, আমার দেবর, আমার হাজবেন্ড সকলে মিলে মাছ ধরতেছে। দীর্ঘ দশ বারো বছর পর তার মনে হয়েছে মাছ ধরবে। আর পুকুরের পাড় থেকে আমার দুই মেয়ে দেখতেছে আর ভিডিও করে নিয়েছে যে কিভাবে মাছ ধরতে হয়। তারা জানতো যে জাল দিয়ে মাছ ধরতে হয়, কিন্তু জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সেটা তারা কখনো দেখেনি।
সেই জন্য তার বাবা তাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটা জাল নিয়ে এসে আর কি মাছ ধরা শুরু করেছে। তো দেখেন একটা জালে কতগুলো মাছ উঠেছে। আমার হাজবেন্ড বলছে যে আম্মু এদিকে ক্যামেরাটা একটু দেখাও যে কতগুলো মাছ উঠেছে একটা জালে। তো এই যে যেগুলো মাছ একটু বড় সেগুলো মাছ আমরা ধরে নিচ্ছি, আর যেগুলো মাছ একটু ছোট সেগুলো মাছ আমরা ছেড়ে দিচ্ছি, কেননা এটা আমাদেরই বাড়ির পুকুর। এই পুকুরে আমরা নিজেদের মতো করে মাছ চাষ করি। তো এখানে কোনো বাজে কোনো খাবার তাদের আমরা দেই না। তো এখানে বড় খুব বড় বড় মাছ হয়, কিন্তু এই যে এখন মাছ অত বড় হয়নি, কেননা এই সময় ছিল না, মাছ ধরার সময়টা ছিল না, মাছ ছেড়ে খুব একটা বেশি সময় হয়নি। এর মধ্যেই আর কি মাছটা ধরার জন্য আমার হাজবেন্ড উতলা হয়েছে। আর এর মধ্যে এই যে আমরা বড়শি বলি, ছিপের মধ্যে দিয়ে মাছ ধরেছে, কি মজা, তাই না? এইভাবে কিন্তু আমরা ছোটবেলা প্রচুর মাছ ধরেছি। আমার মেয়েরা দেখছে আর আনন্দে আপ্লুত হয়ে যাচ্ছে যে আম্মু আব্বু তোমাদের শৈশবটা কতই না সুন্দর ছিল। ইট পাথরের শহরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রাকৃতিক মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া দিয়ে বেড়ায়। অনেকেই শহরে থাকে, কিন্তু তার মন পড়ে থাকে গ্রামে। গ্রাম মানেই মুক্ত আকাশ আর অপার শান্তি। প্রকৃতির সান্নিধ্যে যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি, এটাই আমার প্রিয় গ্রাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এরা পুকুরে জাল দিয়ে মাছ ধরতেছে। তো আমার হাজবেন্ড বলতেছে যে ছোটবেলা তো আমরা পুকুরে অনেক হাত দিয়ে মাছ ধরেছি, পুকুরের পাড়ে গিয়ে অনেক আহ মাছ ধরেছি। তো মেয়েদের আরেকবার দেখিয়ে দিই কিভাবে আমরা পুকুরে হাত দিয়ে মাছ ধরতাম জাল ছাড়া। তো এই যে এইভাবে সে পুকুরে মাছ ধরতো। তো মেয়েদের আর কি দেখালো, যদিও বা হাতে আগে থেকে মাছ ছিল, এভাবে ধরা পসিবল ছিল না। তো মেয়েদের আর কি দেখালো যে এই টেকনিকে আমরা পুকুরে মাছ ধরতাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুকুরটা খুব বেশি গভীর না, কেননা পুকুরে পানি ছাড়া এখনো হয়নি। আমার শ্বশুর বাড়িতে আরো পুকুর রয়েছে, কিন্তু সেগুলো একটু দূরে। তো যাই হোক, শুধু আমাদের বাড়ির পাশে যে ছোট্ট পুষ্করিণী রয়েছে সেটার একটু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, আমার কথা শুনে যদি মনে হয় যে না এই চ্যানেলের প্রতিটি ভিডিও আমি রেগুলার দেখতে চাই, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তখন আপনি আপনার সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। তো যাই হোক, গ্রামের সবুজ পল্লীতে যারা শৈশব কাটিয়েছেন সেই ব্যক্তি যত বড়ই হন না কেন, তার অবস্থান যেখানেই হোক না কেন, সে বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিতে ফিরে যেতে। তাই তো বাংলা সাহিত্যের কিংবদন্তি কবিরা তাদের কবিতার প্রকাশ করেছেন গ্রামের প্রতি তাদের আকর্ষণ। কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে গিয়েও শৈশবের মধুর স্মৃতি মনে করে লিখেছেন, সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। জীবনানন্দ দাশ লিখেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কবিতা আবৃত্তি করে শোনালাম। আমার কথার মাঝে ভুল থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও শুনবেন। আজকের ভিডিওটি বেশি বড় না করি, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।